কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অগ্রিম এপিসোডে আপনারা দেখতে পাবেন শ্যামলী অনিকেতের মাকে বলল, ম্যাডাম আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন অনিকেতের মা বলল, বলো।
এই অসহায় আপুটাকে কোনো টাকা দিতে হবে না, শুধু লাইক আর সাবস্ক্রাইব করলেই চলবে।
শ্যামলী বলল, ম্যাডাম কথাটা অনেক জরুরি, কাজ করতে করতে শোনা যাবে না, আপনি একটু এদিকে আসেন। শ্যামলী বলল, ম্যাডাম আপনার অনন্যা ম্যাডামকে কেমন লাগে? অনিকেতের মা বলল, এটা সেই অনন্যা না যে পূজার সময় আমাদের বাড়িতে এসেছিল ওর বাবার সাথে? অনির অফিসে একসাথে কাজ করে, আর অনি বলেছে ওর অনেক ভালো বন্ধু, বিদেশে একসাথে পড়ালেখা করেছে। তখন শ্যামলী বলল, ম্যাডাম আপনি তো স্যারের আবার বিয়ে দিতে চান, আপনি তো চান স্যারের সংসারটাকে গুছিয়ে দিতে। তখন তিনি বললেন, এখন একথা উঠছে কেন শ্যামলী? তখন শ্যামলী বলল, ম্যাডাম উঠছে তার কারণ আমি চাই স্যার এবার নিজের সংসারটা গুছিয়ে নেক। তখন তিনি বলল, অনন্যা কি তোমাকে এ বিষয়ে কোনো কথা বলেছে? শ্যামলী বলল, না ম্যাডাম, অনন্যা ম্যাডামের বিয়ে ভেঙে যাওয়ার পরে অনিকেত স্যার অনন্যা ম্যাডামকে অনেক সাহস দিয়েছে, অনন্যা ম্যাডামের অনেক পাশে থেকেছে, এজন্য অনন্যা ম্যাডাম অনিকেত স্যারের প্রতি একটু দুর্বল হয়ে পড়েছে। আর আমি এটাও জানি অনন্যা ম্যাডাম স্যারের জন্য অনেক যোগ্য, অনন্যা ম্যাডাম শিক্ষায় দীক্ষায় সব পাশে অনেক ভালো। তখন তার শাশুড়ি বলল, শ্যামলী আমি তোমাকে আমার ছেলের বউ হিসাবে কখনো মানিনি, আর কোনোদিন মানবো কিনা সেটাও জানি না, কিন্তু তোমাকে মানুষ হিসেবে আমার খুব ভালো লাগে। পরের দিন সকালে অনন্যা ম্যাডাম শাড়ি পরে অফিসে আসলো, আর অনিকেত তার কাজের কথা বলার জন্য অনন্যার কাছে আসলো আর এসে অবাক হলো। অনিকেত বলল, তুমি তো কখনো শাড়ি পরো না অনন্যা। তখন অনন্যা বলল, কেন আমি কি শাড়ি পরতে পারি না? তখন অনিকেত বলল, হ্যাঁ কেন পরতে পারবে না, কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে। তখন অনন্যা ম্যাডাম বলল, আমার শাড়ি পরাটা তাহলে সার্থক হলো। তারপর শ্যামলী আসলো আর অনন্যা বলল, এখন বলো তাহলে কেন শাড়ি পরে আসতে বলেছো? শ্যামলী বলল, ম্যাডাম আজকে আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। অনিকেতের মা অনন্যার জন্য কেক বানাচ্ছে। তখন শ্যামলী আর অনন্যা ওখানে আসলো। অনিকেতের মা বলল, শ্যামলী তুমি অনন্যাকে আমার ঘরে নিয়ে গিয়ে বসাও। তখন অপলা ভাবলো, ব্যাপারটা তো ঠিক মনে হচ্ছে না, অনিকেতের বন্ধু তাকে আবার বসার ঘরে না বসিয়ে ঘরে নিয়ে গিয়ে বসাতে বলল, কি আছে এর মধ্যে? শ্যামলী অনন্যাকে তার শাশুড়ির ঘরে নিয়ে গেল আর অনন্যা সেখানে অনিকেতের ছবি পেয়ে অবাক হলো। তখন শ্যামলী বলল, ম্যাডাম আপনি যখন স্যারের ছবি দেখতে পেয়েছেন তখন আপনার কাছ থেকে আর কিছু লুকাবো না, ইনি হলেন আমার শাশুড়ি মা অপরাজিতা মল্লিক আর অনিকেত মল্লিকের মা। তখন অনন্যা অবাক হয়ে বলল, তুমি কি বলছো, অনিকেতের বাড়ি আবার তোমার শাশুড়ি মা, অনিকেত আবার এই বাড়ির ছেলে, সব কিছুর মানে কি? তখন শ্যামলী বলল, ম্যাডাম আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলতেছি, অনিকেত স্যার আর আমি স্বামী স্ত্রী। তখন অনন্যা বলল, না না, এখানে আমার এক মুহূর্ত থাকা উচিত নয়।
আর শ্যামলী, তুমি তো আমাকে কালকে এ কথা বললে না। অনন্যা বলল, আন্টি I am sorry, আমি ভুল করেছি, আমি জানতাম না অনিকেত আর শ্যামলী ম্যারেড। তখন অনন্যা বলল, না না, আমি ভুল করেছি, আমার এখান থেকে চলে যাওয়া উচিত। কথা বলে অনন্যা সেখান থেকে চলে যেতে লাগলো। আর শ্যামলী পিছন থেকে ডাকলো, ম্যাডাম আমার কথাটা একবার শোনেন। আপনার কি মনে হয় আমি এখানে আপনাকে অপমান করার জন্য এনেছি? ম্যাডাম আপনি আমার কথাটা একবার শোনেন, আর প্লিজ আপনি একটু ঘরে চলেন। ম্যাডাম এই বিয়েটা কোনো বিয়েই নয়, আমরা দুজন চাপে পড়ে এই বিয়েটা করেছি, আর এই বিয়েটা আমাদের চুক্তির মাধ্যমে হয়েছে। তখন অনিকেতের মা বলল, আমি চাই আমার ছেলেকে আবার বিয়ে দিতে। তখন অনন্যা বলল, শ্যামলী। অনিকেতের মা বলল, শ্যামলীকে আমরা আমাদের পরিবারের একজন মনে করি, শ্যামলীকে আমরা সবাই অনেক বিশ্বাস করি। এসব কিছু শ্যামলী তার বুকে পাথর বেঁধে বলতেছে, কিন্তু তার মনে অনেক কষ্ট। সে তার কষ্ট সম্পূর্ণ চাপা রেখেছে, তার কষ্ট কিছুতেই সে প্রকাশ করতে দেবে না। শ্যামলী মনে মনে বলল, স্যারকে আমি আর মিথ্যা সম্পর্কে জড়িয়ে রাখবো না, এবার একটু স্যার খোলা আকাশের নিচে নিঃশ্বাস নেক শান্তিতে, স্যার নিজের জীবনটাকে আবার নতুন করে গুছিয়ে নেক। এত সব কথা হয়ে গেল, কিন্তু অনিকেত কিছুই জানে না। বন্ধুরা, এর পরের এপিসোড দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।